হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বহরমপুরের একটা Second hand tractor showroom এ, যেটা লোকেশন হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর পাঁচজেটিয়া মোড়, ঠিক আছে। তো এখানে ট্র্যাক্টরের শোরুমে অনেক অনেক ট্র্যাক্টর দেখলাম। তো এখন আমি আপনাদেরকে কিছু ট্র্যাক্টরের কালেকশন দেখাবো। হ্যাঁ, মিনি ট্র্যাক্টরের কালেকশন থেকে শুরু করে আপনাদের বড় ট্র্যাক্টরের কালেকশনগুলোও দেখাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন এবং লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে। চলুন, তো প্রথমে সর্বপ্রথম সব থেকে কম দামের ট্র্যাক্টরগুলো দেখাবো, mini tractor, ঠিক আছে। mini tractor দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার যুবরাজ দুশো পনেরো ট্র্যাক্টর আছে, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, ট্রলি এবং ইঞ্জিন সহ, পেপার ফেল আছে, ট্রলি এবং ইঞ্জিন সহ এক লাখ। বর্দা, এটার দাম কত আছে?
দাম আছে ট্রলি গাড়ি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা, ট্রলি এবং ইঞ্জিন, ঠিক আছে। পরবর্তী গাড়ি দেখতে পাচ্ছেন দুশো পনেরো মডেলই আছে, এটা দু হাজার ষোলোর গাড়ি হবে এবং এটার দাম আছে কত?
এটা এক লাখ সত্তর ট্রলি গাড়ি,
এটা এক লাখ সত্তর, এটা এক লাখ সত্তর, মানে ওটা থেকে দশ হাজার টাকা কম আছে। এবং পরবর্তী যে মাহিন্দ্রা যুব দুশো পাঁচ দুশো পঁচিশ ডিআই, এটা হচ্ছে দু হাজার কত গাড়ি?
কুড়ি
দু হাজার কুড়ির গাড়ি, পেপারপত্র সব আপডেট আছে। এর সঙ্গে আছে ইঞ্জিন, ট্রলি এবং টানা ফাল সব শুধু।
ট্রলি গাড়ি
দাম কত আছে?
তিন লাখ কুড়ি হাজার।
তিন লাখ কুড়ি হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন মিনি ট্রাক্টরের কালেকশন দেখালাম। এখন বড় ট্রাক্টরের কালেকশন, মানে কম দামের কালেকশনগুলো দেখায়। দেখতে পাচ্ছেন স্বরাজ আটশো পঞ্চান্ন থ্রি স্টারের নর্মাল স্টারিংয়ের গাড়ি, কতর গাড়ি এবং কত দাম চাইছেন?
দু হাজার বারোর গাড়ি,
দু হাজার বারোর গাড়ি। আচ্ছা,
দু হাজার বারোর গাড়ি তোমার পেপার ফেল, দাম আছে এক লাখ ষাট হাজার টাকা।
পেপার ফেল গাড়ি এক লাখ ষাট হাজার টাকা দাম। আচ্ছা, পেপার ফেল গাড়ি কিভাবে মানে তার নামে হবে, কিভাবে করবে?
যখন পেপার আপডেট করলে নামে করে দেবো, হয়তো বছরে একবার কিন্তু ছাড় দেয়, হয়তো নিশ্চয়ই জানো।
আচ্ছা, না, হ্যাঁ সে দেয়, ফেব্রুয়ারিতে দেয়, ফেব্রুয়ারিতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, ছাড় যখন দেয় তখন অল্প টাকায় তোমার আপডেট করে তখন নামে করে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাছাড়া এমনি লিখিতভাবে দিয়ে দেওয়া হবে।
লিখিতভাবে কোর্টে লেখাপড়া করে গাড়ি দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সেটাই বলতে চাইছি, মানে কিভাবে লোক মানে কাস্টমারের গাড়ি পাবে, হয়তো ভয় করবে যে গাড়ি নিয়ে যাচ্ছি আমার কাগজপত্র থাকলো না, তো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে বন্ধুরা।
না না না, ভয়ের কোনো কোনো কারণ নেই।
দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক গাড়ি আছে, তো ভয়ের কোনো কারণ নেই। আপনারা যদি পেপার ফেল গাড়ি নেন না, তবুও আপনাদেরকে মানে একটা লেখাপড়া করে গাড়িটা দেবে, মানে এমন নয় যে আপনি আসলেন গাড়িটা ছেড়ে দিল, এভাবে হবে না। একটা লেখাপড়া হবে, একটা কোর্টের মাধ্যমে কিন্তু গাড়িটা পাবেন। তো নেক্সট গাড়ি আছে মাহিন্দ্রার দুশো পঁচানব্বই ডিআই টার্বো সাত পাঁচ, এটার দাম কত চাইছেন আমার কত সালের গাড়ি?
দু হাজার এগারোর গাড়ি
দু হাজার এগারোর গাড়ি, দাম
এক লক্ষ টাকা,
ও বা ও বাবা, এটা মাত্র এক লাখ টাকা দাম, পেপার আপডেট আছে বন্ধুরা।
পেপার আপডেট আছে।
দেখুন মানে এত পেপার, মানে ট্র্যাক্টরের অফার এখানটা না আসলে হয়তো জানতে পারতাম না। তো দেখুন এটা হচ্ছে দু হাজার এগারোর গাড়ি, এক লাখ টাকা দাম মাত্র। এটা কত এইচপির গাড়ি?
দুশো পঁচানব্বই
দুশো পঁচানব্বই মানে চৌত্রিশ পঁয়ত্রিশ নাকি?
ওরকমই হবে।
আচ্ছা বেশ। নেক্সট গাড়ি আছে পাওয়ার ট্র্যাকের Euro Euro fifty, paper update.
Paper update আছে, paper update.
কত সালের গাড়ির দাম কত চাইছেন?
দু হাজার আঠারোর গাড়ির দাম পড়বে সাড়ে তিন লক্ষ টাকা।
দু হাজার আঠেরো গাড়ির দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে গাড়ির কালেকশন, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো সমস্ত ইমপ্লিমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে। পরবর্তী গাড়ি আছে জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চাশ D two wheel drive tractor. সামনে আছে সাতশো পঞ্চাশের টায়ার, পেছনে ষোলো এই চোদ্দো না আঠাশের টায়ার আছে এবং ভি ফাইভের গাড়ি। দেখুন গাড়িটার নাম্বার আপনারা। তো দাদা এই গাড়িটার দাম কি আছে আর কত সালের?
পেপার ফেল অবস্থায় দু লাখ সত্তর হাজার।
আচ্ছা, পেপার ফেল অবস্থায় দু লাখ সত্তর হাজার টাকা দাম, যারা নিতে চান অতি সত্বর। এই দেখুন অ্যাড্রেস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন রুদ্রদেব ট্র্যাক্টর গ্যারেজ। এটা স্ক্রিনশট মেরে নেবেন, পরবর্তীতে আপনারা কল করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে অ্যাড্রেস। তো আপনারা যদি এইখান থেকে যে কোনো গাড়ি যেগুলো পেপার আপডেট আছে সেসব গাড়িগুলো আপনারা লোন করে পেয়ে যাবেন, আর যেগুলো পেপার ফেল আছে সেগুলো মানে লোন করে পাবেন না, ডাইরেক্ট ক্যাশে নিতে হবে। তো এই ছিল আজকের কালেকশন, ঠিক আছে, এই শোরুমের। তো আপনারা যদি আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের অন্যান্য ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।